আমরা নামাজের মধ্যে দোয়া কুনুত করি সেই দোয়া কুনুতে যে কি ওয়াদাটা করি অন্তত আমার তো মনে হয় সাধারণ মানুষের মধ্যে নাইনটি লোকেরা জানে না দোয়া কুনুতে কি পড়ে অর্থ বোঝে দোয়া কুনুতের মধ্যে বলা হচ্ছে আল্লাহ আল্লাহ আমি তোমার কাছে সাহায্য চাই আপনি নামাজের ভিতরে বলতেছেন আপনার কাছে আয় আল্লাহ আপনার কাছে সর্ব সাহায্য আপনার কাছে চাই নামাজের ভিতরে কিসের মধ্যে বলতেছেন এরপরে বলতেছেন ও নাস্তা শুরু কাম তোমার কাছে ক্ষমা চাই গুণা করেছি অনেক গুণা করেছি তোমার কাছে ক্ষমা চাই কারণ সাহায্য করতে পারো তুমি গুণা ও মাফ করতে পারো তুমি গুণা মাফ করার ক্ষমতা কি আছে পৃথিবীর কারো আকাশে জমিনে আল্লাহ ছাড়া মানুষের গুণা কেউ মাপ করতে পারে এরপরে বলতেছি অনু অমেন আমি তোমার উপর ইমান এনেছি পরিপূর্ণভাবে তোমার উপরে ইমান এনেছি আর তোমার উপরই কেবল মাত্র ভরসা করেছি ঈমান এনেছি তোমার উপরে ভরসা করছি তোমার উপরে এই কথাগুলি যদি আমরা বুঝতাম তাহলে আত্মাটা বড় হয়ে যেত মাথাটা আল্লাহ ছাড়া কারো সামনে নত হতো না ঠিক না বেটি এরপরে বলছি অনুসনি আলাইকাল খয়িত সর্ব প্রকার কল্যাণের সাথে তোমার প্রশংসা করতেছি কুরুকা আর তোমার কৃতজ্ঞতা স্বীকার করছি আমি তোমার শুকর আদায় করি সর্ব ব্যাপারে তোমার শুকর আদায় করি আর কি করি গলানা মানে আমি কুহুরি করি না কৃতজ্ঞ অকৃতজ্ঞ নই আমি তোমার কৃতজ্ঞ বান্দা আমি অকৃতজ্ঞ নই একথা আপনি নামাজের মধ্যে বলেন কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করেন না আমি অদা করছি সেই কথা তোমার সাথে যারা প্রকাশ্য দুশ্মনী করে যারা প্রকাশ্য গুণার মধ্যে লিপ্ত আসে আর তোমার সাথে দুশ্মনী করে ওদের সাথে আমার সমস্ত সম্পর্ককে ছিন্ন করে দিলাম দেখছেন নামাজে কি কইলেন আপনি আপনি নামাজে কত বড় কথা বললেন তাদেরকে আমি পরিত্যাগ করছি তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই এই কথা বলার পরে আপনার সম্পর্ক কার সাথে একটু চিন্তা করেন আপনার বন্ধুকারা ইলেকশন আসলে ভোট দেন কাদেরকে কাদের চা খাওয়ান কাদের সামলাতেন একটু চিন্তা করেন অঙ্কের সাথে বিলাই নেন সুতরাং নামাজে কে বলেন সেটা আপনাকে বুঝতে হবে এরপরে বলতে বলা হচ্ছে আল্লা হুম ইয়া কা না আবুদু ওয়ালাকা নুসল্লি আল্লাহ তা আলাম আমি একমাত্র তোমার গোলামই করি নামাজে বলতেছেন একমাত্র তোমার গোলামই করি আর নামাজ থেকে বেরিয়ে আসার পর ওজনে দিলেন কম খাদ্যে দিলেন ভেজাল মানুষের জমিনের আইল ঠেললেন বোনেরা ঠেকান ঠকালেন মেয়েকে ঠকালেন মিথ্যে কথা বললেন আর নামাজে বলে আর সেন আল্লাহ তোমার ইবাদত করি এই বুঝি তোমার ইবাদতের নমুনা এই বুঝি তোমার ইবাদতের নমুনা নামাজ বুঝেন নাই পাপ তারে ফিরে নামাজ তাকে পাপ থেকে বাঁচাতে পারে না আল্লাহ একমাত্র তোমার গোলামি আমি করি ওলা কালু সল্লি আর একমাত্র তোমার উদ্দেশ্যেই নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য পড়ি না নামাজ পড়ি কার জন্য কার জন্য এরপরে বলছি আমি একমাত্র তোমাকেই চেষ্টা করি আমার সমস্ত চেষ্টা সাধনা তোমার জন্য নিবেদিত আমার চেষ্টা আমার জাহাদ আমার আন্দোলন আমার বাঁচা আমার মরা আমার ব্যবসা আমার বাণিজ্য আমার সব তোমার জন্য কার জন্যে চিল্লা এখন কার জন্যে দোআ কুনুতটা কত বড় গুরুত্বপূর্ণ চিন্তা করে এরপরে বলা হচ্ছে ওয়ানাহফিদু ওয়ানർজু রাহমাতাকা আমরা কষ্ট করি আর তোমার রহমতের আশা করি হায় আল্লাহ আমরা কষ্ট করতেছি আর তোমার রহমতের আশা করতেছি ওয়ানখশা আযাবাকা আর তোমার আযাবের ভয় করতেছি হায় আল্লাহ তুমি দয়া করে আজাব থেকে বাঁচাও ইন্ন আযাবাক বিল কুফাদিল হিক নিঃসন্দেহে আজাব তো মাত্র কাফেরদের জন্য জাহান নামে নিক্ষিপ্ত হবে কাফেরেরা হায় আল্লাহ তালা আমি তোমার আজাবকে ভয় করতেছি তোমার জাহান নামের শাস্তি থেকে আমারে বাঁচাইয়া দাও জাহান নামের শাস্তি থেকে যদি বাঁচতে হয় তাহলে দোয়া কুনুটটা বুঝিয়া নামাজটা যদি সেইভাবে আদায় করা যায় নামাজ কামেল হয়ে যাবে কনাল হাবদুলিল্লাহ আমরা